নদিয়ার কল্যাণী এমস হাসপাতালের ওপিডি বিভাগে ঠাকুর ধন্বন্তরীর মূর্তি প্রতিস্থাপন করা হলো। সেই উপলক্ষে বিশেষ পুজোরও ব্যবস্থা করা হয়। এদিন মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে পুজোর শুভ সূচনা করলেন কল্যাণী এমসের অধিকর্তা রামজি সিং। এছাড়াও উপস্থিত ছিলেন কল্যাণী এমসের medical super Ajay Mallick, deputy director Pradip Kumar, national doctor অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডাক্তার সুনন্দ দে, বিজ্ঞান ভারতীর পক্ষ থেকে সপ্তর্ষি বিশ্বাস সহ একাধিক চিকিৎসকগণ।
परिसर में भगवान धन्वंतरी की मूर्ति की स्थापना नेशनल मेडिकल ऑर्गेनाइजेशन की तरफ से हुई है। हम इनका आभार व्यक्त करते हैं और आशा करते हैं कि हमारे चिकित्सक नेशनल मेडिकल ऑर्गेनाइजेशन की तरफ से हुई है। हम इनका आभार व्यक्त करते हैं और आशा करते हैं कि हमारे चिकित्सक, हमारे साथी भगवान धन्वंतरी को ध्यान में रखते हुए पश्चिम बंगाल और अन्य नज़दीक के राज्यों के मरीजों की अच्छी चिकित्सा करेंगे।
আজ কল্যাণী এমসে কি হলো?
আচ্ছা, আজকে কল্যাণী এমসে আমরা আহ, শ্রী ভগবান ধন্বন্তরীর মূর্তির উদ্বোধন এবং প্রাণ প্রতিষ্ঠা হলো। মূর্তির উদ্বোধন এবং প্রাণ প্রতিষ্ঠা হলো। ভগবান ধন্বন্তরী যিনি আমাদের চিকিৎসা শাস্ত্রের দেবতা স্বরূপ, আহ, তাকে আজকে আমরা কল্যাণী এমসে প্রতিষ্ঠিত করলাম এবং তার প্রাণ প্রতিষ্ঠা হলো। এবং আমরা আশা করি আমাদের সংস্কৃতি, আমাদের ইতিহাস, আমাদের বিজ্ঞান সব মিলেমিশে আমাদের আহ, সমাজ জীবনকে অত্যন্ত একটা ভালো দিগন্তের দিকে নিয়ে যাবে। এবং সবার কাছে আশা রাখবো যে সবাই যেন আমাদের আহ, শ্রী ভগবানের ভগবান ধন্বন্তরী আশীর্বাদ দিতে একবার করে। আর আমার মধ্যে আমি ডক্টর সুনন্দ দে, আহ, আমি ন্যাশনাল মেডিকেল অর্গানাইজেশন পশ্চিমবঙ্গ প্রান্তের সভাপতি। আমার সাথে আজকে ছিলেন এখানে আহ, আমাদেরই সংগঠনের পশ্চিমবঙ্গ প্রান্তের সচিব ডক্টর মৃন্ময় অধিকারী।
কল্যাণী এমসে
আজকে উদ্যোগে এটা হলো, যেটা আমাদের লক্ষ্য ছিল সেটা হচ্ছে ভারতীয় চিকিৎসা ব্যবস্থা, ভারতীয় বিজ্ঞান গবেষণা, সেটার মধ্য দিয়ে মানুষকে দ্রুত সুবিধা পাওয়ানো। আমরা যদি ভেবে থাকি, একটু পিছনের দিকটা ভাবি, তাহলে পরে আমরা দেখব ভারতবর্ষের যে সুস্থ চিকিৎসা ব্যবস্থা, আয়ুর্বেদ যা ছিল সেটা যেভাবে ধ্বংস হয়ে গেছে, ধ্বংস করে দেওয়া হয়েছিল, আমাদের ভারতীয় বোধকে যেটা যেটাকে ধ্বংস করে দেওয়ার প্রয়াস চলেছিল, সেটাকে যদি আমরা ফিরিয়ে আনতে পারি, সেখানে সুশ্রুতে আমরা দেখেছি প্রচুর ধরনের চিকিৎসার বিভিন্ন রকমের দিক ছিল, একশো কুড়িটা সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট ছিল, প্রায় এগারোশো রকমের রোগ নির্ণয়ের বিভিন্ন রকম পদ্ধতি ছিল। এই যে বিভিন্ন পদ্ধতিগুলো ওই সময় ছিল, ওই সময় যদি বিশ্ববিদ্যালয়গুলি নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করে না দেওয়া হতো, তাহলে হয়তো দেখা যেত আজকের দিনে দাঁড়িয়ে পৃথিবীর চিকিৎসা ব্যবস্থার দিক নির্ধারণ করতো ভারতবর্ষ। আমরা চাই ভারতীয় বোধযুক্ত, জাতীয়তা বোধযুক্ত ভারতীয় যে বিজ্ঞান গবেষণা এবং তার সঙ্গে সঙ্গে চিকিৎসা ব্যবস্থা, সেটাকে ফিরিয়ে আনতে। এবং আজকে এই এইমসে ন্যাশনাল মেডিকেল অর্গানাইজেশনের মধ্য দিয়ে যে সুন্দর এই প্রয়াস ঘটেছে, তাতে আমরা বিজ্ঞান ভারতীর তরফ থেকে তাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা খুবই আনন্দিত।
আপনার নাম?
সপ্তর্ষি বিশ্বাস, বিজ্ঞান ভারতী।
নদিয়ার কল্যাণী এমস হাসপাতালের ওপিডি বিভাগে ঠাকুর ধন্বন্তরীর মূর্তি প্রতিস্থাপন করা হলো। সেই উপলক্ষে বিশেষ পুজোরও ব্যবস্থা করা হয়। এদিন মঙ্গল প্রদীপ প্রচলন করে পুজোর শুভ সূচনা করলেন কল্যাণী এইমসের অধিকর্তা রামজি সিং। এছাড়াও উপস্থিত ছিলেন কল্যাণী এইমসের medical super Ajay Mallick, deputy director Pradip Kumar, national doctor অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডাক্তার সুনন্দ দে, বিজ্ঞান ভারতীর পক্ষ থেকে সপ্তর্ষি বিশ্বাস সহ একাধিক চিকিৎসকগণ।
परिसर में भगवान धन्वंतरी की मूर्ति की स्थापना नेशनल मेडिकल ऑर्गेनाइजेशन की तरफ से हुई है। हम इनका आभार व्यक्त करते हैं और आशा करते हैं कि हमारे चिकित्सक।